বাবা মাকে সাহায্য করতে ধান খেতে গিয়েছিল চোদ্দ বছরের মোহাম্মদ আলী। সেই সময় পায়ে হঠাৎ কিছু একটা কামড় বসিয়ে দেয়। তবে কি কামড় দিয়েছে তা বুঝতে পারেনি সে। কিছুটা ব্যথা শুরু হওয়ায় বাড়িতে চলে আসে। সেখানে শুয়ে বিশ্রাম নেওয়ার সময় অসুস্থ হয়ে পড়ে। এরপর পরিবারের সদস্যরা তাকে নিয়ে আসে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। চিকিৎসা শুরু হতেই সেখানেই মৃত্যু হয় ওই কিশোরের। ধূপগুড়ি মহকুমার বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের জহরেরটারি এলাকার ঘটনা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। মৃতের পরিবারেরা জানায়, ডাক্তারবাবুরা এখনও বুঝতে পারেননি কী কামড় বসিয়েছিল। তবে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পুলিশের কাছে পাঠানো হয়েছে। মৃতদেহটি জলপাইগুড়ি জেলা হাসপাতালে পাঠানো হবে। তবে বিষধর সাপ নাকি অন্য কোনো জীব তাই খতিয়ে দেখছে পুলিশ। News bureau, Jalpaiguri.
এখন বাচ্চারা তো ওই ধান খাতে গেছিলো, ধান খাতে যাওয়ার পরে ওইখানে ওই একটু ঘোরাঘুরি করতে কী কামড় দিছে, এখন ওই যে কে যাকে কামড় দিছে সে বলতেই পারে না,
কোথায় কামড়েছে?
পায়ের ওখানে নিচে, তো ও কিছু বলতে পারে না। তারপরে ওখান থেকে বাড়িতে আসে, বাড়িতে এসে বিছানায় শুয়ে পড়ছে। তারপরে ব্যথা ট্যাথার কথা বলছে, তারপরে এই যে হাসপাতালে নিয়ে আসা হয়েছে, এইটুকুই, আর অন্য কিচ্ছু না।
তারপর হাসপাতালে এসে কী হলো?
হাসপাতালে এসে মারাই গেল।
বাচ্চাটার নাম?
মোহাম্মদ আলী, বয়স চোদ্দো,
বয়স? আপনার কি হয়?
আমার কাকাতো ভাই।
আপনারা কি বুঝতে পেরেছেন কি কামড়েছে?
না না, আমরা বুঝতেই পারিনি,
ডাক্তারবাবুরা কি বললো?
ডাক্তারবাবুরা তো এখন কিছু বললো না, ওরাও তো বুঝতে পারেনি মনে হয় সম্ভবত।
এখন ওই পুলিশ এসে বডি নিয়ে যাবে?
হ্যাঁ, বুড়ি নিয়ে গেছে, নিয়ে ইয়ে করবে এখন বারো ঘড়ি।
কোন এলাকার ঘটনা এটা? এলাকার নাম?
পাড়ার নাম হচ্ছে জহিরের টারি।